জ্বালায় যে একটু শান্তিতে কাজ করবো সেটারও কোনো উপায় নাই হ্যালো জোগলু ভাই আরে টাঙ্কিতে পানি নাই মটর ছাড়তো হবে কি আপনি বাইরে গেছেন আরে ভাই দশ মিনিট একটা মানুষ আচ্ছা আসেন তাড়াতাড়ি

আমার ওষুধটাও কিন্তু আনিসনি নি ওষুধের কথা মনে হয় ভুলে গেছে এত গা ছাড়া ভাব কেন তোর হ্যাঁ চাকরিটা যে কিভাবে করিস আল্লাহ জানে বন্ধুর কোম্পানি বলে বেঁচে গেছিস তা না হলে কি যে হতো তো খুবই ভালো মানুষ হ্যাঁ এত বড় কোম্পানির মালিক ওকে দেখে কিন্তু বুঝেই যান বাবা তুই অফিসে যাওয়ার সময় তো বাবাকে কিছু টাকা দিয়ে যাস আমার কিছু ছোটখাটো জিনিস লাগবে আচ্ছা ঠিক আছে আসসালামু আলাইকুম ভাবি ওয়া আলাইকুম আসসালাম আজকে কিন্তু ভাই আপনাকে অনেক হ্যান্ডসাম লাগছে আসলে আপনার দেখা চোখ সুন্দর তাই এরকম বলতেছেন আজকে বলেন ভাই আমি যাই দুইটা ফাইল এক দিয়ে দিন ওকে স্যার

এটি তুই এত বড় একটা কোম্পানির মালিক তুই বাসায় বলিস তো এটা কর্মচারী বিদেশে যাইস বলিস কোম্পানির ট্যুর এত টাকার মালিক তুই তারপর লাইফটা মিডল ক্লাস মালিকদের মতো কারণটা কি কারণ আমার কাছে মনে হয় প্রাচুর্য মানুষের সুখ শান্তি কেড়ে নেয় কিভাবে আমার প্রতিটা সকাল শুরু হয় নাদিয়ার সাথে খুনসুটি দিয়ে আমি ইচ্ছা করে দেরি করে ঘুম থেকে উঠি এই যে আমার সকালটা শুরু হয় আমার ওয়াইফের সাথে দুষ্টুমিষ্টি খুনসুটি দিয়ে যেটাকে সবার ভাগ্যে জোটে আবার ইলিশ আনার কথা বলার সময় একটু চিন্তা করছে যে ওর হাজবেন্ড ইলিশ কেনার সামর্থ্য রাখে কিনা এটার পেছনে যে একটা দরদ না এই দরদটা থাকবে না যখন ও জানতে পারবে যে আমি অনেক টাকার মালিক আমার মা আমার কাছে ছোট ছোট আবদার গুলো করে সেগুলো আমার কাছে খুব স্পেশাল সে আবদারগুলো পূরণ করতে আমার খুব ভালো লাগে আমার বাবা বিদ্যুৎ বিল দিতে দেরি হলে আমাকে পিচ্ছি বাচ্চার মতো ঝাড়ি দেয় আমার বাবা যখন জানবে যে আমার টাকার অভাব নাই তখন কি এই মায়া ভরা বকাঝকা আর করবে আমাকে আমার ওয়াইফ যখন জানতে পারবে যে আমার অনেক টাকা তখন কি রান্না করার জন্য রান্না করে যাবে তখন তো বাড়ির মানুষের জন্য রান্না করবে কোনো কাজের লোক অথবা কোনো শেফ আবার আমার ভুল হলে আমার বউ আমাকে সবার সামনে বকা করে ওটা আমি এনজয় করি তো সেগুলা কিচ্ছু থাকবে না যখন তারা জানতে পারবে যে আমি অনেক টাকার মালিক আমি চাই না আমাদের মধ্যবিত্তের সুখ প্রাচুর্যের কাছে হেরে যাক তোর ভাবনাগুলো ফেলবার মতো না ঠিক আমি আমার কাছে করি এই থাক আচ্ছা আমি একটা জিনিস বুঝলাম তখনই তুমি আমাদেরকে নিয়ে খেতে দেবো তখন যে রেস্টুরেন্টে যাই সেই রেস্টুরেন্ট ফাঁকা থাকবে বলবো বলো আমি না এটাও খেয়াল করেছি রাকিব যখনই আমরা একসাথে কোথাও খেতে যাই ওই রেস্টুরেন্টে আমরা ছাড়া কোন কাস্টমারই নেই হয়তো বা হয়ে যায় তোমাদেরকে নিয়ে যখন খেতে আসি তখন অন্যরা কেউ খেতে আসে না কিন্তু ভালোই লাগছে যে আশেপাশে কোনো মানুষ নেই আমরা আমাদের মতো করে খেতে পারতেছি বিশ্বাস করেন ভাবি ওটাই রাকিব ভাই আমার কথাটা একটু বিশ্বাস করে বিশ্বাস করব আপনার কথা মানে একটা সুন্দরী রমণী এসে আমার হাজবেন্ড কে রাস্তায় দাঁড়িয়ে কোর্টটাই পড়াই দিয়ে নিয়ে চলে গেল কোন বড় লোকের মেয়ে আপনার জামাই মাথা খাচ্ছে ভাবি আমি একদম শিওর আমি আমার হাজবেন্ড কে চিনি তাই না ভাবি আমার হাজবেন্ড মেয়ে মানুষের আশেপাশে ঘেসতেই পারে না ভাবি গো পুরুষ মানুষের কোনো বিশ্বাস নাই এরা বাইরে এক ভিতরে আরেক Thank you. কি করতেছো তুমি সাইলেন্ট করতেছি তোমার ফোন তোমাকে না বলছি রাতে বেলা ফোন সাইলেন্ট করে রাখবা কে শুনে কার কথা ধরো তুমি ফোনের মধ্যে পাসওয়ার্ড দিয়ে রাখছ কেন পাসওয়ার্ড কি নাদিয়া আই লাভ ইউ পাসওয়ার্ড কি সেটা বলো নাদিয়া আই লাভ ইউ এটাই পাসওয়ার্ড তোমার ঢং আর শেষ হয় না আজকে আমাকে নিতে আসতে হবে না আমি আমার মতো চলে আসতেছি আপনারা আপনাদের মতো চলে যান ওইদিকে চলেন হ্যালো ভাবি গো আমি সিওর ভাবি আপনি আপনার সংসার ভাঙছে কি বলেন ভাবী আপনি এগুলা আজকে রাকিব ভাই যখন বেড় হইছে আমি রাকিব ভাইকে ফলো করতেছি আমার মনে হয় ভাবে আমি যে ফলো করতেছি এটা উনি বুঝতে পারছে মেটাকে মনে হয় ফোন করে মানা করে দিছে মেটার আজকে আসার কথা ছিল ভাবী এক্সকিউজ মি আমি मिस्टर আকিবের সাথে দেখা করতে আসছে আমি মিসেস রাকিব উনি কি আছেন ভাবী আপনি ওহ ভাই আসসালামু আলাইকুম এই আসসালাম আর কি রাকিবের সাথে দেখা করতে ভাবে আপনি একটু ওয়েট করেন আমি দেখছি ওকেস হয়েছে ঠিক আছে আপনি সব সময় বলেন ঠিক আছে ভূত দেখছিস নাকি আরে তার থেকেও সিরিয়াস ভাবি আসছে Nadia Nadia অফিসে আসছে ও তো অফিসে আসবে জানি না স্যার আমি আছি তাই দাঁড়ান আপনি এখানে আসেন আরে যা বলছিস করেন না পাস করেন পাস তামিল ভাই আরে তুমিই Nadia অফিসে আজকে না বলে হুট করে তামিল ভাই অফিসে কখনো দেখা হয় নাই ও হ্যাঁ তাই তুমি তো অফিসেই আসো না কখনো assur তুমি দেখবা না তোমার হাজবেন্ড কোথায় চাকরি করে একসাথে দাওতে যাব অপেক্ষা করে কি হবে তুই আর ভাবি বের হয়ে যান এখনই তোমার অফিসে তো অনেক কাজ সব সামনে নিব আমি তোর বন্ধু না একদম নিশ্চিন্ত থাক আসো সবাই চলে আসছে আসসালামু আলাইকুম ভাবি কেমন চলতেছে সবকিছু এই তো আর বলবেন না সকাল যে কেকটা আনা হয়েছিল সেটার পছন্দ হয়নি ছেলেটা জিদি হয়েছে না দেখতে হবে না কার মতো হয়েছে মা দাও মা তোমরা আমার এইসব গাড়ি টারি আনতে গেলে কেন ওর মা আমেরিকা থেকে একটা ড্রোন পাঠিয়েছে দেড় লাখ টাকা দাম ভাবা যায় সবাই চলে আসছো আসসালামাইকুম এখানে আসেন আসেন আমাদের ছোটকে নিয়ে আপনি তাকে দিনকাল কেমন চলছে এখন জি ভালো ভাইয়া আর কতদিন এরকম অন্যের চাকরি করবা চাকরি করা মানে জানো তো চাকরি করা মানে হচ্ছে চাকরের মতো কাজ করা প্রজন বাবা দেশে শুধু চাকরিজীবী পাওয়া যায় উদ্যোক্তার পাওয়া যায় না বাকিটা জীবন এরকম মধ্যবিত্তের মতো কাটাই দিও না তুই চেষ্টা চরিত্র করো জীবনে যদি উন্নতি করতে হয় আগাইতে হয় ব্যবসার মধ্যে দিয়ে আগাইতে হবে কি আমার ট্যাপটা ভেঙে ফেলেছে দেখো হাই হাই এটা তুমি কি করছো পিউ ওর খালা অস্ট্রেলিয়া থেকে এটা পাঠিয়েছে তুমি জানো এটা দাম কত 1 লাখ টাকা দাম বৌমা ওকে এত কিছু বলছিস কেন ভাই তুমি আমার কাছে বাবা তাই না আমি বলছিলাম চার পাঁচ হাজার টাকা দিয়ে তুমি একটা গিফট কিনে দিলাম ভাই বোনেরা থাকে বিদেশে সবসময় দামি গিফট কিনে দেয় আমি কি গিফট টা দিলাম ভাইয়া ঠিকই বলছে তুমি বাবাকে বলবা যে তোমাদের গ্রামের একটা জমি আছে

টাকার ব্যবস্থা হয়ে যাবে। দীপ্তি সামন এরও সুন্দর ব্যবস্থা করে রাখে। নাদিয়া, টাকা বিষয়ে বলবা। টাকাটা কিভাবে জোগান করবা তাই তো? বাইরে কাছ থেকে তো চাইতে পারবো। ভয় তো নিজে ডুবে বসে আছে ব্যবসায়ী। আসি তো এক সামন ভাই। না, আমি তুমি কি চাইতে পারবা? তাই তো লজ্জা লাগে তোমার কাছে চাইতে তাই না? আমি যাচ্ছি। আমি কথা বলছি। আরে কে কেসে আলহামদুল্লাহ ভাইয়া সামিউল ভাই আপনি যে উপকারটা আমাদের করলেন এই আমরা কিভাবে শোধ করবো বলেন ভাই আপনি যদি আমাদেরকে এতগুলো টাকা না দিতেন আমরা হয়তো আমাদের মেয়েটাকে বাঁচাতে পারতাম না ভাবি আমি সরি আমি একটা কথা আপনার কাছে গোপন করেছি ভাবি আমি ওর জন্য কিছু করিনি যা কিছু করার রাকিবই করেছে কি করেছে মানে বুঝলাম না আপনি যে কোম্পানিটা দেখেন সেই কোম্পানির মালিক আমি না আমি কর্মচারী রাকিব মালিক কত কত মুর্শিদ মাদ্রাসা যে রাকিবের টাকায় চলে তার কোনো ঠিক ঠিকানা নেই সে যে এত বড় লোক ভাবি সেটা কাউকে জানাতে চায় না প্রায় তিনশো ছেলে পেলের ভরণ পোষণের দায়িত্ব নিয়ে নিয়েছে শুধুমাত্র রাকিব মানে বিশ্বাস হচ্ছে না সামিলজা বলেছে সবই সত্যি ছাকটি হ্যাঁ আপনার ব্যাংক লোনের পরিমাণ তো এরই ছিল নাকি কিন্তু আপনি শুধু নাদিয়ার বড় ভাই না আপনি আমারও বড় ভাই দেখো ভাই আমি তোমাকে মা বুঝে অনেক সময় ছোট করে অনেক কিছু বলে ফেলছি ভাই প্লিজ আমাকে ক্ষমা করে দিন আপনজনদের কখনো ক্ষমা চাইতে হয় না আপনি এই লোনটা শোধ করে বিজনেসটা আবার শুরু করেন বাবা একটা অনুরোধ করতাম এই পুরো বিষয়টা কেউ না জানলেই ভালো একটা কথা বলি আমাদের প্রিয় মতো তো এমন অনেক বাচ্চারা আছে যাদের এরকম রোগ হয় তাই না তাদের মধ্যে তো এমন অনেক গরিব মানুষও আছে যারা টাকার অভাবে তাদের সন্তানের চিকিৎসা করতে পারে না অনেক মানুষ আছে আমরা তো আলহামদুলিল্লাহ খুব ভালো আছি আমাদের তো আর এত কিছু দরকারও নেই তুমি তোমার ফাউন্ডেশন থেকে একটা হসপিটাল দাও না যেখানে গরিব মানুষেরা ফ্রিতে চিকিৎসা করাতে পারবে টাকার অভাবে কারো সন্তানকে হারাতে হবে না তোমার চিন্তা না এত সুন্দর আমি সত্যি ভাগ্যবান তোমার মতো একটা মানুষকে আমার জীবন সঙ্গী হিসেবে